অন্য ওয়ার্ল্ড চিন্তা করে জীবনযাপন করি।
আজকে কথা বলবো বাংলা সিনেমাকে যারা দর্শন করে ছেড়ে দিয়েছে তাদের ভিতরে অন্যতম একজনকে নিয়ে।
আদনান আতিক ভাই, আদনান আতিক ভাই, আদনান আতিক ভাই।
আবার বলেন, আরেকবার বলেন, আবার বলেন।
না।
আচ্ছা থামেন, আর বলা লাগবে না। এই প্রাণীটি হচ্ছে সেই প্রাণী যার নাম হচ্ছে আদনান রানী। ও না, সিনেমাতে সে কিন্তু রাজা। সিনেমাটির নাম হচ্ছে আমি তোমার রাজা তুমি আমার রানী। তবে সিনেমার নামটি খুবই ছোট হয়ে গেছে। সিনেমার নাম দেওয়া উচিত ছিল আমি তোমার রাজা তুমি আমার রানী, আসো দুইজনে মিলে প্রেম করি, তারপরে বিয়ে করি, তারপরে বাচ্চা হবে, তারপরে আমরা বাবা মা হব। এতটুকু যদি সিনেমার নামটি দেওয়া হতো তাহলে খুব ভালো হতো। তাও আমার কাছে মনে হচ্ছে তার অনুযায়ী এই নামটাও ছোট হয়েছে।
আরে
যাই হোক, আজকে সিনেমার একটি টিজার নিয়ে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
টিজারের শেষের দিক থেকে আজকে শুরু করব। আমাদের আদনান ভাই মানে আমাদের রাজা, সে রাগের মাথায় একটি গাড়ির ভিতরে ঘুষি মেরে দেয়। আর গাড়িটি দেখেন, তার এত শক্তি, এত পাওয়ারফুল শক্তি, যে শক্তির জন্য গাড়িটি ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। ভাই, এখানে যে এডিটটা করা হয়েছে সে এডিটটা আমাদের যে ছোট ভাই ব্রাদার আছে তারাও এর সাথে ভালো এডিটিং করতে পারে। আর এডিটিং এখানে করবেই কিভাবে, যেরকম আপনি ভিডিও দিছেন এখানে কি এডিটিং করার মতো কোনো অবস্থান আছে? তারপরেও দেখেন আপনার নাকটা কিন্তু কাটা পড়ে গেছে। ভাই, সিনেমা বলে কথা, এই ধরনের এডিটিং কি চলে? সামান্য হয়তো মনে হয় আপনারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করেছেন বা নর্মাল কোনো অ্যাপ দিয়ে এডিটিংগুলো করেছেন।
সঠিক বলেছেন।
তারপরে সিনে দেখা যায় এই প্রাণীটি মানে হচ্ছে আমাদের রাজা, সে শক্তি পরীক্ষা করার জন্য ফাইটিং করতে যায়। আর ফাইটিং করার জন্য দেখেন কি মুড নিয়ে তার বীরের পরে যারা আছে মানে দুষ্ট লোক, তারা কিন্তু তাকে মারার জন্য অ্যাটাক করে। এবং অ্যাটাক করার দৃশ্যটা দেখেন, সরাসরি ছুরি এইভাবে কিন্তু মেরে দেয়। আর ভাই, মারার পরে সেই ছুরিটি কিন্তু তার যে হাত দিয়ে ঠেকাইছে সে হাতে কিন্তু বিন্দু পরিমাণ আঁচড় বা রক্তর কোনো চিহ্ন নেই। কারণ ভাই, এখানে জাদু কাজ করে, যার জন্য তার হাত দিয়ে ছুরি ধরলে বিন্দু পরিমাণ চামড়াও কাটবে না।
সাব্বাস বেটা।
তারপরে সেই দুষ্ট লোককে ভাইয়া কিন্তু মেরে ফেলে।
ফ্যান্টাস্টিক.
এবং কি মারার যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু খুবই দুর্দান্ত। যে রক্তগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু জিনিয়ান খাঁটি দেখা যাচ্ছে, যে রক্তগুলো সুত করে উপর দিকে চলে যাচ্ছে বা এদিক চলে যাচ্ছে ওদিক চলে যাচ্ছে, এরকম হচ্ছে। ভাই, এডিটিং করবেন, আলগা রক্তের একটা ফটো এই ধরনের এভাবে দিবেন, এটা স্বাভাবিক, কিন্তু মিল তো রাখবেন।
কথা বলেন কেন?
তারপর আমাদের ভাইয়া মানে রাজা, সে সাদা পানি খায়, আর অন্যদিকে সেই দুষ্ট লোকগুলো তাকে মারার জন্য আসে। ভাই, একটু আগে দেখলাম এই দুষ্ট লোকদেরকে মেরে ফেললো, আবারও কিভাবে আসলো?
জানি না।
মনে হচ্ছে এখানে জাদু আছে।
অ্যাটাক করার সাথে সাথে সেই দুষ্ট লোকের পায়ে মশা বসে, আর সে মশা মারার জন্য আমাদের আদনান ভাই পায়ের তার পা দিয়ে কিন্তু এরকম করে মশাগুলো মেরে দিচ্ছিল। আর এই মশা মারার জন্য কিছুক্ষণ পরেই দেখা যায় তারা হঠাৎই মাটিতে লুটিয়ে পড়ে পা ধরে, মানে তারা খুবই আঘাত পেয়েছে। ভাই একটা বার খেয়াল করেন, এখানে কিন্তু বিশাল পরিমাণে মানে সুপার অ্যাকশন হয়েছে। আর অ্যাকশন আরেকটু হতো যে ঘুষিটা আদনান ভাই গাড়ির ভিতরে দিয়েছিল, গাড়ি ঘুরতেছিল, সেই ঘুষিটা যদি তাদেরকে দেওয়া হতো তাহলে তারা কিন্তু স্পাইডারম্যানের মতো আকাশে উড়ে উড়ে কিন্তু বাসতে থাকতো। তারপরের সিনে আমরা দেখতে পাই আদনান ভাইয়ের হাতে একটি বোতল থাকে, সেটা আকাশে উড়িয়ে দেয়। উড়িয়ে দেওয়ার পরে সেই দুষ্ট লোকদেরকে মারার জন্য যায়, আর দুষ্ট লোকগুলো তাকে মারার জন্য আসে, কিন্তু তারা মারার জন্য এসে বুক ফুলিয়ে দেয় এইভাবে যে ভাই এখানে মারেন, আর আমাদের আদনান ভাই সেখানে মারে। মারার পরেই দেখা যায় যে সে আসমানে যে বোতলটা চলে গেছিল সেটা ঘুরতে ঘুরতে সমস্ত আকাশ ঘুরে ফিরে তারপরে আবারও নিচে আসে। আদনান ভাই তাদেরকে মারার পরে সেই বোতলটা আবারও ধরে সাদা পানি গিলে। এটা ভাই কোনো কথা? এতক্ষণ আকাশে কিভাবে উঠলো সেই বোতলটি? নিশ্চয়ই এখানেও একটা জাদু করা হয়েছে।
জানি না।
সেই পানি খাওয়া অবস্থায় তার মারামারি এবং কি সমস্ত ফাইটিং একটি মেয়ে দেখে, আর মেয়েটি দেখে এমন রিয়েকশনে কথা বলে, একটু দেখুন।
Fantastic. He is hot.
Wow, অসাধারণ আপুর অভিনয়গুলো খুবই সুন্দর হয়েছে, এবং কি আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি, তবে পাশে আমাদেরকে পাবেন না, কারণ আপনার পাশে গেলে আপনিও যদি আমাদেরকে এগুলো বলেন।
শয়তানের।
যাই হোক, তারপরের সিনে আমরা দেখতে পাই আমাদের আদনান ভাই স্টেজে উঠতেছিল, আর স্টেজে ওঠার সময় যে মানুষ চিল্লাচিল্লি করে আদনান ভাই আদনান ভাই এরকম করে অনেকে যে চিল্লাচিল্লি করে, মানে আদনান ভক্ত হলে যে চিল্লাচিল্লিগুলো করে, সেগুলোর মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল এমন। এখানে কি মানুষ চিল্লাইতেছে নাকি মশা বলতেছে প্যান কিনে দাও প্যান কিনে দাও। যাই হোক, তারপরে কিন্তু আমাদের আদনান ভাই সরাসরি স্টেজে উঠে পড়ে গান গাওয়ার জন্য। আর স্টেজের ফুটেজটা আপনারা দেখেন, এটা মনে হচ্ছে সে বিশাল বড় একটা স্টেজের আয়োজন করেছে, কিন্তু না দো না, সে জাস্ট একটা স্টেজ ছোটো মোটো করে সেখানে অভিনয় করেছে। আর এই বাকিটুক কিন্তু সম্পূর্ণ অন্য মুভি থেকে বা অন্য কোনো অংশ থেকে কেটে এনে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। ভাই একটু তো মিল রাখবেন, এই বিষয়টা অন্তত মানুষে কিন্তু বুঝতে পারবে যে এটা আপনি কাট করে এনেছেন, চুরি করে এনেছেন। চুরি করলে একটু মিল রাখেন নিজের সাথে। চলে যাই টিজারের শুরুর দিকে। এবার শুরুর দিকে আদনান ভাই কি ছিল? আদনান ভাই কিন্তু গ্রামের একটি খেটে খাওয়া গরিব একটি ছেলে ছিল, সহজ সরল একটি ছেলে ছিল। সে কিন্তু গ্রামে একটি প্রেমও করত। তারপরে কিন্তু একটি গান শুরু হয়ে যায়, আর গানগুলো কিন্তু লং টাইম থাকে। ভাই টিজারে কি এত লং টাইম গান দেয়? গানের পরে দেখা যায় আরেকটি হারামিকে।
পরের সিনে দেখি আমাদের নায়িকা ভালোবাসার কথা বলে, ইমোশনাল কথা বলে রাজা ভাই এবং কি সেই নায়িকা। তারপরে রাজা মানে আমাদের আদনান ভাইয়ের মা মারা যায় এবং সে অনেক কষ্ট পেয়ে কান্নাকাটি করে। অন্যদিকে আবার নায়িকারও বিয়ে হয়ে যায়। সব মিলিয়ে সে খুবই একটি কষ্ট পায় এবং তার মা যে মারা যায় সেটার জন্য আরো বেশি করে কষ্ট পায়। এই বিষয়টা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু অভিনয় কিন্তু একদমই ঠিক ছিল না, কান্নাকাটির বা যেটাই বলেন, মনে হচ্ছিল একটু হাসি, এরকম মনে হয় ভাই। কান্না দেখলে কান্না করতে মনে চাবে, কিন্তু মনে হয় যে হাসি।
আরে
পরের সিনে দেখা যায় আমাদের আদনান ভাই হাডুডু খেলার জন্য রেডি হয় এবং সেখানে একটি লেখা আসে, অনেক সুন্দর লেখা ভাই। এই লেখা মনে হচ্ছে যে হলিউডের কোনো লেখার ভিতরে লেখা হয়ে থাকে, এরকম ফ্রন্ট, এরকম স্টাইলিং পাবে, এত সুন্দর লেখা, বাহ অসাধারণ। আপনাদের ভিডিওর সাথে মিল রেখেই কিন্তু আপনারা সেই টেক্সটগুলো সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তো যাই হোক, সেখানে লেখা আসে কুপড়েশ্বর ফাতেমা বেগম এবং my mother. মনে হচ্ছে এটা আমাদের আদনান ভাইয়ের আম্মু হবে, তার নামটা এখানে ব্যবহার করেছে।
জানি না।
যাই হোক, তারপরেই কিন্তু আমাদের আদনান ভাই সমস্ত কিছু পিছনের বাদ দিয়ে সরাসরি আপডেট হয়ে যায় আর সিগারেট খায়।
Oh shit!
আর সিগারেট খাওয়ার সাথে সাথে সে একটি ডায়লগ সারে, আমি খুব বিয়াদব, কারণ
আমি জানি আমি বেয়াদব, কারণ I am রাজা।
আমাদের রাজা মানে আদনান ভাই, সে ধূমপান করে আর এই দুষ্ট মেয়ের সাথে বাথরুমে দুষ্টামি করে, কারণ সে
I am রাজা।
আর একটু বলেন,
রাজা।
আবার বলেন, একবার বলেন,
রাজা। রাজা।
আবার বলেন।
আমি বলুম না, আমার শরম করে।
ওকে, মেনে নিলাম আপনি বাংলা সিনেমার পিছন মারার জন্য নাম্বার ওয়ান রাজা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে ভাইয়ার শীষ দেওয়াটা অস্থির ছিল, হাতে কত সুন্দর আংটি, কত সুন্দর মোডে সে কিন্তু শীষ দিয়েছে।
ফ্যান্টাস্টিক।
আমাদের আদনান ভাইয়া একটি ইন্টারভিউ বলে সে জান্নাতে যেতে চায়। খুব ভালো কথা, খুবই সুন্দর কথা।
এটা হচ্ছে জান্নাতে যাওয়ার।
ভাইয়া, আপনি জান্নাতে যাওয়ার জন্য কি কাজ করবেন?
মুভির মাধ্যমেও আল্লাহকে স্যাটিসফাই করতে পারি বাই ডুইং।
ভাইয়া, ইচ্ছাটা খুব ভালো, কিন্তু পরিকল্পনাটা খুবই খারাপ। কারণ আপনি সিনেমা দিয়ে যাওয়া যাবে কিনা সেটা আগে আপনার বুঝতে হবে। তাও আবার এই ধরনের পানি খাওয়া আর মেয়েদের সাথে দুষ্টামির সিনেমা। যাই হোক, সিনেমাতে ছিল অনেক প্রকারের পানি খাওয়া, মানে পানি সে খেতেই থাকে, সেকেন্ডে সেকেন্ডে খা, মিনিটে মিনিটে খা, একটু পর পর খা। ভাই, এই সিনেমাতে যে এতবার পানি খেয়েছে সেটা আপনি গুনতেও পারবেন না, কারণ পুরাটা সিনেমা জুড়েই শুধু পানি খাওয়া আর পানি খাওয়া। মানে সে বোঝাতে যাচ্ছে আমি পানি খেয়ে বড় হয়েছি।
পুরা জমিতে
যাই হোক, আপনি পানি খেয়ে বড় হতে পারেন, এর জন্য সিনেমার আপনার নাম দেওয়াটা উচিত হয়নি। আপনার নাম দেওয়া উচিত ছিল পানি খাওয়া, তাহলেই হয়তো সিনেমার আসল নাম এবং কি পরিপূর্ণ একটি মর্যাদা পেত। তো তারপরে আমরা কিছু দর্শকের কাছে যদি জিজ্ঞাসা করি যে সিনেমাটি কেমন হয়েছে,
এটা একটা আমার মাদার ছবি।
আরে ভাই একটু আসতে বলেন, আদনান ভাই শুনতে পাবে, শুনে কিন্তু মনে খুব কষ্ট পাবে। যাই হোক, আমি চশমাটা ডেকে দিলাম। আপনার কথা শুনে আমার খুবই খারাপ লাগতেছে যে আপনি আদনান ভাইয়ের এত কষ্টের সিনেমাকে আপনি এগুলো বললেন। যাই হোক, সিনেমা তো মানুষকে দেখানোর জন্য সে করেনি, সে করেছে যে আমি একটি সিনেমা করেছি এই নামটি অর্জন করার জন্য, তার সোয়াবের জন্য একটি সিনেমা করেছে, মূলত সিনেমাটি ভালো করার জন্য করেনি। আর ভাই এটা সিনেমা বলতেছি, এটাই আমার লজ্জা হচ্ছে, সে এটা কিভাবে হলে আবার চালায়, এবং কি হলে ভাই রিয়াকশন দেখলে আপনি হাসতে হাসতে শেষ হবেন। যাই হোক ভাই, পরবর্তী আসলে অবশ্যই ক্যামেরা সেট আপ এবং কি দেখা যাচ্ছে আপনার যে গ্রাফিক্সের কাজ, কিছু ওই যে রক্ত লাগান, এসব বিষয় সব কিছু মিলিয়ে ভালো কিছু করার চেষ্টা করবেন, কারণ এগুলো এখন মানুষ দেখে না। এগুলো ইউটিউবিং ভিডিও যে আছে সেগুলো ভাবে নেবে না, মানে বাংলাদেশের নিম্ন শ্রেণীর যে ইউটিউবারগুলো রয়েছে তাদের সাথেও আপনার তুলনা করা যায় না, এতটা বাজে হয়েছে আপনার সেই ভিডিওগুলি। সেগুলো শুধু হাস্যকর এবং হাস্যকরভাবে নেওয়া যায় না, কারণ এখানে হাসির কিচ্ছু নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সটে কী নিয়ে কথা বলবো সেটা বলে যাবেন। আল্লাহ হাফেজ।